ফকির যদি ভিক্ষা চাওয়ার সময় একটি কথা বলে ফেলে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি ফকিরকে কখনোই খালি হাতে ফেরত দিবেন না যদি তারা ভিক্ষা চাওয়ার সময় কথাটা কোনোভাবে বলে ফেলে আপনি তাকে অবশ্যই কিছু দিবেন যদি আপনার সামর্থ্য থাকে তাকে না দিয়ে আপনি কখনো বিরত থাকবেন না কারণ বিশ্বনবী বলেছেন যদি কোনো ভিক্ষু কোনো সাইলকারী কোনো ব্যক্তির কাছে এই কথাটা বলে ভিক্ষা চায় আর যদি সে ভিক্ষা না দেয় তাহলে আল্লাহ পাকে লানত পড়বে ওই লোকের উপরে ও না দেওয়ার কারণে তার উপর লানত পড়বে সে গুনাগার হবে সে পাপই হবে এর জন্য এই বিষয়টা আমাকে জানতে হবে কারণ আমরা রাস্তাঘাটে বের হলেই আমাদের পাশে আশেপাশে চতুর্দিকে কিন্তু ফকির মিসকিন সব সময় আমাদের পাশে আসে আমাদের কাছে ডাকে এবং কাছে চায় আমাদের কাছে চাওয়ার সময় এই কথাটা অনেক ফকির আমাদের কাছে বলে ফেলে আমরা অনেক মানুষ আসি তাদেরকে দেই না বরং দেই না তো অনেক মানুষ আছে তাদেরকে এতটা কষ্ট দিয়ে কথা বলে যে কষ্ট পাওয়ার পরে অনেক ফকির আছে যারা প্রকৃতপক্ষেই অভাবী যারা খুব কষ্টে পড়ে দুঃখে পড়ে আসছে মানুষের কাছে হাত পাচ্ছে পেটের দায়ে তারা ভিক্ষা করে অনেক মানুষ আছে যারা এটাকে বিজনেস করে নিয়েছে যারা স্বভাবগত ভাবেই দশ বছর বিশ বছর ধরে সুস্থ সবল মানুষ কিন্তু তারা এই ভিক্ষা বৃত্তির উপরেই তারা চলতেছে তাদের উদ্দেশ্য আজীবন আমি ভিক্ষা করি খাবো আমার সংসারটা চালাবো অনেক মানুষ আছেন এমন যারা ভিক্ষা করে যাদের বাড়ি ঘর অনেক বেশি যারা ঢাকা ফ্ল্যাট কিনেছেন যারা গ্রামে অনেক বড় বড় বাড়ি করেছেন যাদের অনেক রকম অন্য অনেক উন্নতি তারা করে ফেলেছেন কিন্তু তারা তারপরেও তারা যেন কোনো ব্যবসা করছেন না বা কোনো কাজ করতেছেন না বা নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করতেছেন না ভাবতেছেন যে এইভাবেই আমার জীবনটা কাটাবো এমন কোনো ব্যক্তি যদি চায় তাহলে আপনি তাকে না দিয়ে যদি বোঝাইতে পারেন সেই বিষয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু প্রকৃতপক্ষে যারা অভাবে দুঃখী এরা যখন আপনার কাছে চাইবে আর এই কথাটা বলবে সেই কথাটা কি আল্লাহ রাসুল সাল্লাম বলছেন যে ব্যক্তি তোমার কাছে ভিক্ষা চাইবে আল্লাহ রস্তে বলবে যে আল্লাহর রস্তে আমাকে কিছু দান করেন তখন তুমি ওই ব্যক্তিকে ফেরত দিবে না কারণ যেই ব্যক্তি আল্লাহর কোনো কিছু কোনো মানুষের কাছে চায় ওই ওই ব্যক্তির আর যেই ব্যক্তি ব্যক্তিকে ফেরত দেয় সেই ব্যক্তির উপরে আল্লাহ রস্তে কিছু কখনো কারো কাছে চাওয়া যাবে না আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে দোহাই দিয়ে কেন আমি ভিক্ষা করব আল্লাহ রাসুল বলছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ আল্লাহর আল্লাহ জন্য চাওয়ার পরেও যদি কেউ না দেয় তাহলে তার উপরেও লানত এই জন্য মোফাসিনকামরা বলেন যদি কোনো মানুষ তোমার কাছে আল্লাহর রস্তে কোনো কিছু চায় তাহলে তুমি তাকে দিবে দেওয়ার পরে আরেকটা কাজ করবে তাকে তুমি সুন্দরভাবে বোঝাবে দেখো তুমি যে আল্লাহকে দাঁড় করালে আল্লাহর রস্তে কোনো কিছু চাইলে এইভাবে চাওয়াটা তোমার মোটেও ঠিক নয় তুমি আল্লাহর রস্তে না চেয়ে তুমি ব্যক্তিগতভাবে চাও আমরা সাধ্য থাকলে তোমাকে দান করব কেন তুমি আল্লাহর রস্তে চাচ্ছ কারণ এই আল্লাহর রস্তে চাওয়ার কারণে তুমি আল্লাহকে নারাজ করছো আল্লাহ পাক তোমার উপর অখুশি হচ্ছে আল্লাহ পাক তোমার উপরে লানত দিচ্ছে এই তুমি আল্লাহর রস্তে না চেয়ে তুমি নিজের জন্য চাও যে আমার দুই টাকা দরকার দশ দরকার দরকার এটা আমাকে দেন অনেক মানুষ আছে আমি বিষয়গুলো জানি না আমরা অনেক মানুষ আছি যারা এই বিষয়গুলো না জানার কারণে আমরা আল্লাহ রস্তে চাচ্ছি না অত আপনি তাকে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন কারণ আজকে পেশাদারী ভিক্ষুক আমাদের সমাজে সবচেয়ে বেশি আমি এমনও ঘটনা শুনেছি যে ঢাকার শহরে তারা একটা প্রতিবন্ধী শিশুকে ক্রয় করে কিনে নেয় একদিনের জন্য কিনে নেয় কিনে নিয়ে তাদেরকে ঘুমের ওষুধ খাওয়ানো হয় ঘুমের ওষুধ খাওয়ানোর পরে তাদেরকে হুইল চেয়ারে করে অথবা কোলে করে নিয়ে মানুষের কাছে যায় গিয়ে বলে যে আমার সন্তান অসুস্থ এই সন্তানের জন্য কিছু দান করেন সন্তানের ওই চেহারা দেখে ওই মায়া ভরা চেহারা দেখে অসুস্থের ভাব দেখে তখন সাধারণ মানুষগুলো তাদেরকে দান করে দান করার পরে ওই চার সন্তানকে নিয়ে আসছে কন্ট্যাক্ট করে তার মা বাবাকে কিছু দেয় আর ও কিছু রেখে দেয় এইভাবে আজকে অনেক জায়গায় ব্যবসা হচ্ছে এদেরকে আপনি যদি চিহ্নিত করতে পারেন যে এরা আসলেই পেশাদারী তাহলে আপনি তাদেরকে দিবেন না তাদেরকে বোঝাবেন এরপর থেকে তাদেরকে ফেরানোর চেষ্টা করবেন কিন্তু পক্ষে যারা অভাবী যারা দুস্থ যারা গরিব যারা কোনোভাবে কাজকর্ম করার মতো সমর্থ নাই হাতে পায়ে বল নাই প্রতিবন্ধী অন্ধ এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা ফেরাবেন না এই সমস্ত ব্যক্তি থেকে এমনিই ফেরাবেন আর যদি আল্লাহ রস্তে কোনো কিছু চেয়ে বসে তাহলে তো ফেরানোর প্রশ্নই আসে না এর জন্য প্রিয় আমি আপনাদেরকে বলবো আল্লাহ পাক আপনাকে আল্লাহ করার জন্য আল্লাহ পাক আপনাকে অনেক জায়গায় তুমি যা ইনকাম করছো তোমাকে আল্লাহ পাক যা দিয়েছে এগুলো তুমি নিজে ভক্ষণ করো নিজে খাও পরিবারের জন্য এগুলো ব্যয় করো এবং গরিব দুঃস্থ অভাবী যারা আছেন তাদেরকে তুমি দান করো তাহলে আল্লাহ পাক তোমাকে ভালো রাখবেন এই ইনকামের মধ্যে তোমাকে বরকর দান করবেন তুমি যে নিজে রাখতেছো না এটা তুমি দান করে দিচ্ছ এজন্য আল্লাহ পাক তোমার নিয়ামতের মধ্যে তোমার ইনকামের মধ্যে হালাল ইনকামের মধ্যে তোমাকে অনেক অনেক গুণে বরকত দান করে